ভারতের সঙ্গে Bangladesh এর আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রাজু ভাস্কর্যের পাদদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীর ব্যানারে এই সমাবেশ হয়। সমাবেশ শেষে মিছিল নিয়ে ভিসি চত্বর ঘুরে পুনরায় রাজু ভাস্কর্যে এসে কর্মসূচি শেষ হয়। মিছিলে তারা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগান দেন। কর্মসূচিতে অংশ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সমাজবিজ্ঞান বিভাগের হাসিব আল ইসলাম বলেন, ভারত আগ্রাসনের বিরুদ্ধে শহীদ আবরার আওয়াজ তুলেছিল, তাকে ফ্যাসিস্ট হাসিনার হাতে জীবন দিতে হয়েছে। জনগণ থেকে বিচ্ছিন্ন ভোটচোর আওয়ামী লীগ দিল্লিকে প্রভু বানিয়েছিল। এখন সরকার রক্তের বিনিময়ে অর্জিত ছাত্র জনতার সরকার। দিল্লির আধিপত্য আগ্রাসন ভুলে যান, ফ্যাসিস্ট হাসিনার সময় শেষ হয়েছে। তিনি বলেন, ভারত তার আগ্রাসনের কারণে প্রতিবেশী নেপাল, ভুটান, মালদ্বীপে প্রত্যাখ্যাত হয়েছে। আধিপত্য চললে Bangladesh এর জনগণও তাদের প্রত্যাখ্যান করবে। বন্ধুত্ব হবে ন্যায্যতা, সমতা, প্রভুত্বের ভিত্তিতে নয়। অবিলম্বে এসব নদীর বাঁধ গুঁড়িয়ে ফেলতে হবে। আন্তর্জাতিক নদীতে বাঁধ চলবে না। তারা বলেন, খুনি হাসিনাকে ফেরত দেওয়ার আগেই ভারতের সঙ্গে হওয়া অসম চুক্তি বাতিল করতে হবে। বন্দি বিনিময় চুক্তির কারণে ফ্যাসিস্ট হাসিনাকে ফেরত দিতে হবে। শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের সুলতানা বলেন, এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা ভারতের কৃত্রিমভাবে তৈরি করা বন্যা। বাঁধ খুলে তারা উল্লাস করছে। আন্তর্জাতিক নদীর পানি বন্টনের ন্যায্য হিস্সা তাদের পেতে হবে। ত্রিপুরা রাজ্যে ডম্বুর বাঁধ খুলে দেয় কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর ও ফেনী বন্যা প্লাবিত। ভারতের সঙ্গে Bangladesh এর চুয়ান্নটি সংযোগ নদী রয়েছে। এর দৃষ্টিতে তারা বাদ দিয়েছে। আন্তর্জাতিক নদীতে তারা বাদ দিয়েছে। আধিপত্যবাদী ভারতের গ্রীষ্ম মৌসুমে বাঁধ বন্ধ করে রাখায় তারা পানি পান না, কৃষকের ফসল ফলাতে পারেন না। আর বর্ষা মৌসুমে বাঁধের কারণে পানিতে ডুবে মরতে হয়। এই দ্বিমুখী নীতি চান না তারা। এবি জুবায়ের বলেন, তারা ভারতের সঙ্গে বন্ধুত্ব চান, প্রভুত্ব নয়। স্বৈরাচার খুনি হাসিনার ভারতের পা ছাটা কূটনীতির কারণে তারা এতদিন আধিপত্য চালিয়েছে। খুনি হাসিনাকে ছাত্র জনতা লাল কার্ড দেখিয়েছে, ভারতের আধিপত্যকেও তারা লাল কার্ড দেখাবে। ইসলামিক স্টাডিজ বিভাগের ফকির বিন ইসমাইল বলেছে, এটা প্রাকৃতিক বন্যা নয়, দিল্লির গুটি চালানো পানি। এটা রাজনৈতিক ইচ্ছা প্রণোদিত বন্যা। ভারত রাজনৈতিক বন্যা চাপিয়ে দিয়েছে Bangladesh এর ওপর। এছাড়া Bangladesh এর উত্তর সীমান্তে তিস্তা নদীতে গজলডোবা বাঁধ খুলে দেওয়ারও পায়তারা করছে জানিয়ে শিক্ষার্থীরা বলেছেন, ভারতীয় পানি আগ্রাসন বন্ধ না করলে Bangladesh সীমান্ত ঘেঁষা দেশটির সাতটি রাজ্য নিয়ে এদেশের ছাত্র জনতা নতুন পরিকল্পনা করবে। ভারতকে উদ্দেশ্য করে বলেন, ধৈর্যের বাঁধ ভাঙবেন না, ধৈর্যের বাঁধ ভাঙলে সেভেন সিস্টার্সও ভেঙে দেওয়া হবে। এ সময় বন্যা কবলিত মানুষকে সহায়তার আহ্বান জানান আন্দোলনকারীরা। I B T V U S A news desk.